রাত্রে বারবার প্রস্রাব হচ্ছে, যার কারণে আপনি ঘুমোতে পারছেন না। একবার ঘুমিয়ে পড়লেন, ঠিক ঘন্টা দুয়েক পরে আপনার প্রস্রাবের চাপ দিল, তো আপনি প্রস্রাব করে এসে আবার ঘুমিয়ে পড়লেন, ঠিক 3 ঘন্টা বাদে আবার আপনাকে প্রস্রাবের চাপে উঠতে হলো। এভাবে আপনি রাত্রে দুইবার তিনবার উঠছেন। এতে কি হচ্ছে, আপনাদের ঘুম ভালো হচ্ছে না, যেটা ডিপ স্লিপ বলে, সেই ডিপ স্লিপটা হচ্ছে না। সকাল 9টা 10টায় আপনি বিছানা থেকে উঠছেন। এটা যেমন একটা সমস্যা, এই সমস্যাটা কিন্তু ছোট বড় সকলের মধ্যেই দেখা যাচ্ছে। বয়স্কদের মধ্যে তো আছেই, এখন রিসেন্ট ছোটদের মধ্যেও এই অভ্যাসটি দেখা যাচ্ছে। তার দুটো কারণ আছে, আমি সেই দুটো কারণ বলছি এবং পাশাপাশি কয়েকটি ব্যায়ামও আমি আপনাদের দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কি নিয়ম পালন করতে হবে আর কোন কোন যোগ ব্যায়াম করতে হবে। সবার প্রথম 1 নম্বর নিয়মটি হচ্ছে, আপনাকে রাত্রেবেলা লাইট খাওয়া দাওয়া খেতে হবে। আপনি কখনোই রিচ খাবার দাবার বেশি খাবেন না। যদি এই সমস্ত সমস্যা থাকে তাহলে আপনি সবসময় লাইট খাবার প্রেফার করবেন বা লাইট খাবার খাবেন। খেয়ে আপনি খাওয়া দাওয়ার পরে 5, 7, 10 মিনিট একটু পাইচারি করবেন। আপনার বাড়ির আশপাশে যতটুকু জায়গা হোক বা ছাদের মধ্যে হোক, আপনি একটু পাইচারি করবেন। পাইচারি করে নিয়ে তারপরে বিছানায় যাবেন। মানে আপনি কিন্তু একবারে বিছানায় যাবেন না, মানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিছানায় যাবেন না, একটু পাইচারি করবেন। পাইচারি করে যে খাবারটা আপনি খেলেন সেই খাবারটাকে ডাইজেস্ট ভালো করে করে নিয়ে তারপরে কিন্তু আপনি বিছানায় যাবেন। আর একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনি রাত্রের খাবারটা কিন্তু 8টার ভিতরে খেয়ে নিতে হবে। এবার 2 নম্বর নিয়মটা হচ্ছে, আপনি জল খাবেন। ধরুন আপনার শরীরের ওয়েট 70 কেজি, তাহলে আপনাকে 3 থেকে 3.5 লিটার জল খেতে হবে। কিভাবে জল খাবেন, আপনার শরীরে কীরকম জলের দরকার আছে, যখন দেখবেন যে আপনার প্রস্রাবে কোনো রকম কালার চলে আসছে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার জলের প্রয়োজন আছে। আর যদি আপনাদের প্রস্রাবের কোনো রকম কালার না থাকে, স্বচ্ছ কালার থাকে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার আর শরীরে জলের দরকার নেই, জল পারফেক্ট আছে। যদি 70 কেজি ওয়েট আপনার হয়, তাহলে 3-3.5 লিটার জল আপনি খেয়ে নেবেন, সেটা সন্ধে 6টার আগেই খেয়ে নেবেন, যে আপনার প্রয়োজনীয় জলটুকু। রাত্রে খাবার খাওয়ার পর সামান্য পরিমাণ জল খেলেন। যদি ওষুধপত্র খেতে হয় তাহলে যতটুকু জল খাওয়া দরকার ততটুকু খাবেন, বেশি খাবেন না। খুব জল পিপাসা লাগলে, গলা শুকিয়ে গেলে চিপি চিপি জল খাবেন, অল্প করে জল খাবেন, ঠিক আছে? খেয়ে আমি যে প্রথম পদ্ধতিটা বললাম সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটু পায়চারি করবেন। পায়চারি করে নিয়ে ভালো করে খাওয়াটাকে ডাইজেস্ট করে নিয়ে আপনি ঘুমাতে যাবেন। এর মধ্যে দেখুন, আপনি যদি 6টার মধ্যে সমস্ত জল, বেশি পরিমাণ জলটা যদি খেয়ে নেন, এখন আপনি যদি ঘুমাতে যান 10টা, তাহলে কি হবে দেখুন, 7, 8, 9, 10, 4 ঘন্টা কিন্তু আপনার হজম হয়ে যাবে সব। আমাদের পাকস্থলীতে 4 ঘন্টায় মোটামুটি সমস্ত জিনিসই প্রায় পরিপাক হয়ে যায়। তখন আপনি শেষ যে প্রস্রাবটি করবেন, 10টায় প্রস্রাব করে আপনি শুতে চলে গেলেন। তারপরে যে প্রস্রাবটা হবে, বেশি পরিমাণে প্রস্রাব হওয়ার কথা নয়। আপনার ব্লাডারে যতটুকু প্রস্রাব জমবে ততটুকু কিন্তু আপনার প্রস্রাবের চাপ আর আসবে না। আপনি এতে সকাল আর্লি মর্নিংয়ে আপনি উঠে পড়তে পারবেন, তখন আপনি প্রস্রাব করে পুরো রাত্রি ঘুমাতে পারবেন। তাতে কি হবে, আপনাদের ডিপ স্লিপটা কিন্তু ভালো হবে, কারণ ঘন ঘন প্রস্রাব করতে উঠতে হচ্ছে না, একটানা ঘুমাতে পারছেন। আপনার মাঝখানে 2 থেকে 2.5 ঘন্টা ডিপ স্লিপ হয়ে গেলে পরে আপনাদের ঘুমের চাহিদাটাও মিটে যাবে। তাহলে আপনারা যদি এই দুটো জিনিস মানতে পারেন, একটি হচ্ছে 6টার মধ্যে সারাদিনের যে জল সেটা আপনারা খেয়ে নেবেন, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর একটু পায়চারি করে ঘুমোতে যাবেন। এবার দুটো ব্যায়াম আমি আপনাদের দেব, এই দুটো ব্যায়াম আপনাকে করতে হবে। সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আপনাকে বজ্র আসনে বসতে হবে। সেটি কীরকম? এইভাবে খাওয়া দাওয়ার পরে এইভাবে হাঁটুটাকে ভাঁজ করে নিয়ে এইভাবে বজ্র আসনে বসে নেবেন। 5 থেকে 7 মিনিট এইভাবে বজ্র আসনে বসবেন, তাহলে কি হবে, আপনার ডাইজেস্টটা ভালো হবে। এবার দ্বিতীয় যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে গোমুখাসন। এইভাবে, এটাকে সহজ গোমুখাসন বলে। আপনি ঠিক এইভাবে বসে নেবেন, নিয়ে এইভাবে পা দুটোকে খালি দুই দিকে ভাঁজ করে দিয়ে আপনি এইভাবেই বসে থাকবেন, হাত দুটোকে সামনে এইভাবে নিয়ে বসবেন। এই দুটো আসন, আপনি দুটো আসন মিলে 5 মিনিট 5 মিনিট 10 মিনিট করুন, করে একটু পায়চারি করবেন। পায়চারি করে আপনি ঘুমোতে যাবেন, দেখবেন আপনার ঘুমও ভালো হবে এবং রাত্রে যে ঘন ঘন প্রস্রাবে উঠতে হয় সেটাও কিন্তু আপনাদের উঠতে হবে না। আপনারা যদি এই নিয়ম দুটো ফলো করে এই দুটো ব্যায়াম আপনারা করতে পারেন, অবশ্যই এর ফল আপনি পাবেন। আমি ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি, যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমি সমস্ত সমস্যার সমাধান জানিয়ে দেব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার Yoga Gallery DS চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।